হালাল পথে উপার্জিত টাকা কাউকে ধার দিলে সে যদি হারাম পথে উপার্জন করে সেই ধার পরিশোধ করে তাহলে ধার দেওয়া ব্যক্তির জন্য টাকা হারাম হবে কি না খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন ভাই আপনি একজনকে হাওলাত দিছেন ধার দিছেন লোন দিয়েছেন সে লোন পরিশোধ করার সময় সে হয়তো সুদের কারবার করে বা যে উপার্জন করে হালাল চাকরি না এক কথায় হালাল হারাম মিশ্র আছে বা হারাম উপার্জন করে সে আপনার লোন পরিশোধ করছে কিন্তু হালাল টাকা থেকে পরিশোধ করে নাই তার ওই যে উপার্জন হারাম সেখান থেকে সে পরিশোধ করছে বা হালাল হারাম মিশ্র আছে সেখান থেকে সে পরিশোধ করেছে তো আপনার জন্য সেটা গ্রহণ করা জায়েজ হবে কিনা না এই মার্শাল আমরা তাহকিক করার চেষ্টা করেছি এ ব্যাপারে ওলামা একরামের ফতোয়া আমরা যেটুকু পেয়েছি সেটা হলো এটা জায়েজ হবে এটা না জায়েজ হবে না কারণ নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম ইয়াহুদিদের সাথে লেনদেন করেছেন লেনদেন করেছেন না করেন নাই তো সুদের কারবার করত। চরম করা করত সুদের ছিল প্রতিষ্ঠাতাই সুদের সবচাইতে আদি হলো হাদিসে ব্যাপারে স্পষ্ট বক্তব্য আছে ইয়াহুদিদের সাথে সুদের একটা বিশেষ সম্পর্ক মদিনা সুদের প্রতিষ্ঠাই করেছে তারা তো সুদের কারবার করত। বা অন্যান্য হালাল হারেম তো আর মুসলমানদের মতো তারা বাজ বিচার করতো না তো তাদের সাথে লেনদেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই যুগেও কোন অমুসলিমের সাথে আমরা লেনদেন করলে টাকা পয়সা ধার নিলে বা দিলে এটা জায়েজ না না জায়েজ জায়েজ কিনা তাহলে তারা কিভাবে উপার্জন করছে সেটা তো আমরা দেখছি না এইজন্য পাওনাদার তিনি পাওনা হিসাবে দেনাদারের কাছ থেকে যেটা পাচ্ছেন তার প্রাপ্য টাকা সেটা তার জন্য নেওয়া জায়েজ হবে এমনকি দেনাদার যিনি পাওনা পরিশোধ করলেন তিনি হালাল হারাম বাজবিচার ছাড়া তার মিশ্র উপার্জন যদি থাকে তারপরেও এটা পাওনাদারের জন্য গ্রহণ করাটা কি হবে না হারাম হবে কথা কি বুঝতে পারছি এবং এ ব্যাপারে পাকিস্তানের বিন্ডরি টাউনের মুফতিদের ফতোয়াও আছে একই রকম যে এটা পাওনাদারের জন্য হারাম হবে না যদি দেনাদার হারাম উপার্জন থেকে দেয় আল্লাহ আলম্বি সব এরপরে প্রশ্ন হলো আমার বাবা একজন অটো চালক প্রবাসে থাকি থাকে প্রবাস থেকে ফিরে তিনি আমাদের না জানিয়ে কিস্তি নেন এবং অটো ক্রয় করেন আপনার কাছে আমার প্রশ্ন তার দৈনন্দিন রোজগারের টাকা হারাল হবে কিনা এবং এক্ষেত্রে আমাদের করণীয় আল্লাহ মাফ করুন সুদে কিস্তি নেওয়া বলতে সুদের কিস্তির কথা বুঝেছে নিশ্চয়ই সুদের লোন নিয়ে অটো কেনা বা দোকানদারি করা বিভিন্ন কিছু করা এটা আজকাল আমাদের দেশে একটা ব্যাপকভাবে এটা ছড়িয়ে গেছে আমি গত পরশু দিন চট্টগ্রাম কক্সবাজারের মহেশখালীর এক মাহফিলি গেছি একেবারে শেষ মাথায় অনেক দুর্গম পথ তো আমি একটা বিষয় আলোচনা করবো পরিকল্পনা নিয়ে গেছি সেখানে একটা বড় মাদ্রাসা চট্টগ্রামের দাউল দাউল মারিফ মাদ্রাসার একজন মহাদ্দেশনার মাদ্রাসা উনি প্রসঙ্গত বললেন ভাই আমাদের এখানে সুদে ছেয়ে গেছে প্রতিটা ঘর অথচ সেখানে আপনার সম্ভবত বিদ্যুতের একটা প্রকল্প আছে বড়ো সেখান থেকে মানুষ উপার্জন হয় সমুদ্র থেকে মাছ আহরণ করে তারা উপার্জন করতে পারে অনেক পথ আছে তারপরেও এনজিও থেকে সুদ নিয়ে তারা সবাই দাঁড়াচ্ছে তখন আমি সুদ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করলাম আমার আল্লাহর জমিনে যত হারাম আছে যত হারাম উপার্জন আছে সুদের চাইতে ভয়াবহ কোনো হারাম উপার্জন আর আপনি এক কেজি গরুর গোস্ত সরি এক কেজি কুকুরের গোস্ত বা শুকুরের গোস্ত যদি রান্না করে খান তাতে গুণা তো হবে নাকি শুকুর এবং কুকুরের গোস্ত খাওয়াকে হালাল না হারাম আপনি জবাই করে রান্না করে খাইলেন গুণা হবে এর কারণে আপনার আমল নামের গুণা যত পরিমাণ লেখা হবে এই গুণা এবং পাপের মাত্রা যতটা হবে আপনি সুদের কারবার করে বাজার থেকে হালাল গরুর গোস্তু কিনে আনছেন ওই সুদের লাভ দিয়ে টাকা দিয়া তো মনে রাখবেন ওই কুকুরের গোস্তু আর শুকুরের গোস্তু খাইলে যে পরিমাণ গুণা হবে সুদের কারবার করে ওই টাকা দিয়ে খাইলে তার চেয়ে বেশি গুণা হবে কারণ অন্য কোন গুনাহের ব্যাপারে আল্লাহ তালা আল্লাহ এবং তার রাসুলের সঙ্গে যুদ্ধের কথা বলেন না এটা এত ভয়াবহ বিষয় সুদের সত্তরটা ভয়াবহ দিকের ভিতরে সবচেয়ে সাধারণ এই সত্তরটার মধ্যে সবচেয়ে সাধারণ হলো নিজের মায়ের সাথে জেনা করলে যত নোংরামি হবে যত জঘন্য কাজ হবে সুদের কারবারে জলের চার বেশি জঘন্য হবে ভাইরা আমার এই সুদকে আল্লাহ তালা কোরআনে বলেছেন ইয়াম হাকুল্লাহ রিবা আল্লাহ তালা সুদকে ধ্বংস করবেন আল্লাহ যেটাকে ধ্বংস করবেন আপনি এই কারবার করে কখনো সুখী হতে পারবেন আপনি দেখবেন সুদখোররা অনেক চকচকা গায়ে নিয়ে চলে চকচকা গা বাড়িতে চলে অনেক পয়সা করি কামাই করে উপর দিয়ে অনেক ফিটফাট দেখবেন আল্লাহর কসম ওদের ভেতরে সদর ঘাট হয় আজকে আর নয় দুদিন পরে হবে কারণ সুদকে আল্লাহ তারা ধ্বংস করবেন আল্লাহর ওয়াদা কেন সুদ এত ভয়াবহ ভাই কারণ সুদ পৃথিবীর মানুষকে নিষ্পেষণের পর নিয়ে কিছু মানুষকে এই সুদের কারবারের মাধ্যমে প্রতিষ্ঠিত করে এই যে সুদের উপর গোটা পৃথিবী দাঁড়িয়ে আছে এখন গোটা দুনিয়ার সম্পদ দেখবেন যে অল্প কিছু মানুষের হাতে চলে যাচ্ছে সুদের এই অর্থনীতি গরিবকে আরো গরিব করে ধনীকে আরো ধনী করে এবং একটা পর্যায়ে গোটা পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ একজনের কাছে যাবে তার নাম দাজ্জাল হবে তার পাওয়ার থাকবে অনেক বেশি দুনিয়া সেই পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে অতএব সুদের এই ভয়াবহতা সম্পর্কে আমাদের সাবধান হতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন যদি আপনার বাবা তিনি সুদি লোন নিয়ে অটোরিকশা নিয়ে থাকে আপনারা তাকে সহযোগিতা করে এবং তাকে বুঝিয়ে দ্রুততার সাথে এই কিস্তির সব টাকা একসাথে দিয়ে মুক্ত করে তারপরে আপনারা ফিরে আসতে হবে তা না হলে তার এই সুদী টাকায় লোন নিয়ে উপার্জন করলে সে উপার্জন হালাল হবে না বরং তাকে ফিরে আসতে হবে ফমানজাহাজ রবি ফান্তাহ আলহা সালাফ তিনি বুঝেছেন সুদের ভয়াবহ এরপরে ফিরে আসছেন তবা করেছেন আল্লাহর কাছে মাফ চেয়েছেন তাহলে আগেরগুলা কি হতে পারে মাফ হতে পারে কোনো বাচ্চা দুষ্টামি করলে আমরা তাদের ফাজিল ডাকি আবার আমরা দেখি মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা ফাজিল ডিগ্রি অর্জন করে ফাজিল কথাটা আসলে ভালো নাকি খারাপ এরকম একটা প্রশ্নের আগেও বোধহয় কোথায় আসছিল ভাই ফাজিল শব্দের অর্থ হলো ফজিলত অর্জনকারী মর্যাদা অর্জনকারী এটা মাদ্রাসাতে দাখিল পাশ করার পর আলিম পাশ করার পর ফাজিল যখন পাশ করে মানুষ তখন তাকে ফাজিল ডিগ্রিধারী বলে এখন কথা হলো আমরা দুষ্ট লোকদেরকে বলি ফাজিল আবার মাদ্রাসায় পয়লাহা করি বেচারা আলেম হয়েছে তারেও বলি ফাজিল কেমনি কি তো এটার উত্তর হলো যে আসলে ফাজিল শব্দের অর্থ কোনো খারাপ কিছু না এটা মূলত ভালো যে ফজিলত অর্জনকারী হ্যাঁ ফজিলত অর্জনকারী মর্যাদা অর্জনকারী হ্যাঁ সম্মান অর্জনকারী সে যেহেতু আপনার ফজিলত এই ক্লাস শেষ করেছে আলেম শেষ করেছে দাখিল শেষ করেছে আলেম হয়ে গেছে স্নাতক শেষ করছে সে এখন সম্মানিত এই জন্য তাকে ফাজিল মানে মর্যাদা অধিকারী ফাজিল শব্দ অর্থমূলত অর্জনকারী এটা ভালো এখন কথা হলো এটা ভালো বুঝলাম তাহলে দুষ্টরে ফাজিল বলে কেন আমার মনে হয় দুষ্ট লোক দুষ্টমের ক্ষেত্রে একটা ডিগ্রি মানে ফাজিল যেরকম একটা ভালো ডিগ্রি ও দুষ্টমের ক্ষেত্রে ওই লেভেল পর্যন্ত চলে গেছে এই জন্য মানে ওরে ফাজিল বলে হয়তো বা কে বা কারা করতে চালু করছে আল্লাহ জানে তবে এখানে একটা ভালো দিক হলো আগের মুরব্বীরা এবং ওলামা একরাম দুষ্ট লোকদেরকেও এমন কথা বলতেন না যে কথা মন্দ হয় আমরা তো এখন খারাপ লোককে খারাপ বলতে গিয়েও নিজে একটা খারাপ কাজ করি একটা ডেঞ্জারাস এবং জঘন্য একটা কথা বলে ফেলি এটা কি হবে না গুনা হবে এরকম করি না আমরা অনেকে এরকম করা যাবে না ভাই যেমন আপনি কাউকে বকা দিলেন তাহলে আপনি বকা এ দুষ্ট তুমি এটা করিও না আপনি হে দুষ্ট না বলে একটা পশুর নাম নিলেন আমি আর নাম নিলাম না গাদার তো খুব বেশি একটা অসুবিধার কিছু নেই থাক আর নিচে নেবেন না আপনি এখন আপনি যদি একজন মনে করেন খারাপ মানুষ আপনি খারাপ মানুষ এটা বোঝানোর জন্য তাকে আপনি একটা পশুর সাথে তুলনা করে ডাক দিলেন অথবা মন্তব্য করলেন লোকটা অমুক তাহলে এটা এক ধরনের গালি কিনা বলেন আর ইমানদার অন্য মুসলমানকে গালি দিবে না নির্দিষ্ট কোনো ব্যক্তিকে ধরে আপনার গালাগালি করা গালিবাজি করা এটা নাই বিধায় এগুলো আমরা করব না আমি এটা এখান থেকে বলছি যে দুষ্টমি করেছে তারপরও তাকে বলছে দুষ্টমি করতে করতে তুমি এমন পর্যায়ে পোষ যে মানুষ করে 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 পাস ফাজিল তুমি দুষ্টমির আল্লাহ ভালো জানে ইচ্ছে আর কোনো ভালো ব্যাখ্যা আসে কিনা এর হাকিকত কি আমি এটা শুধুমাত্র আমার ধারণা থেকে বলো আল্লাহ আলাম ফাজিল শব্দের উৎপত্তি করতে কি মানে দুষ্টমির ক্ষেত্রে ফাজিল বলার উৎপত্তি করতে থেকে কি এটা নিয়ে গবেষণা করতে হবে আলাদা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য কবরে মাটি দেওয়ার সময় লোকেরা মিনহার মিনহা খালাক না কুম অফিহা মিনহা নোখরজুকম তারা তা নোখরা এইটা পড়ে এটা কবরে রাখার দোয়া কিনা না ভাই এটা কবরে রাখার দোয়া নয় এটা কবরে রাখার সময় করার কথা একটা একটা হাদিসে আছে একটা বর্ণায় আছে কিন্তু সেই বর্ণাটার অবস্থা খুবই করুণ অর্থাৎ এটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত না দায়ী অত্যন্ত যার কারণে মিনহা খালাক না কম অফিহা নো আইদুকুম অমিনহা তারা তা এটা মুর্দাকে কবরে রাখার দোয়া নয় তবে হ্যাঁ এই এটা আয়াত কোরআনের সুরায় তোহার আয়াত সম্ভবত এই আয়াতের অর্থের সাথে মুর্দাকে কবরে রাখার সাথে একটা দারুণ মানে কি বলে এটাকে রিয়েলাইজ হয় অর্থাৎ বাস্তবতাটা উপলব্ধি হয় আয়াতের মাধ্যমে আল্লাহ বলেছেন মিনহা খালাক নাকম এই মাটি থেকে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি অফিহা নাইদুকম এই মাটিতেই তোমাদেরকে আবার ফিরিয়ে আনব অমিনহা নখরিজুকম আবার এই মাটি থেকেই তোমাদেরকে পুনরায় উত্থান করব কে আমতে তারা তা নখরা পুনরায় আরেকবার এই জন্য এই আয়াতের সাথে ওই বাস্তবতার মিল আছে তাই বলে ওই টাইমে এটা পাঠ করতে হবে এমন নির্দেশ বিশুদ্ধ সূত্রে বর্ণিত কোন হাদিসে দেওয়া মোর্দাকে কবরে রাখার সময় যে দেওয়া পড়বেন তির বিদিস হাদিস কি দেয় বর্ণিত হয়েছে সেটা হলো বিসমুল্লাহ ও আলা মিল্লা তির রসুলিল্লাহ কোনো কোনো বর্ণনা আছে আলা সুন্নতি রসুলিল্লাহ এটা হলো মুর্দাকে রাখার দোয়া এছাড়া মুর্দাকে রাখার সময় আপনি সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেন নিজে সেখানে চলে যেতে হবে সেই চিন্তাভাবনা করবেন মুদ্রার জন্য কবর দেওয়ার পরে দোয়া করবেন এগুলো হলো সোনা আমল আল্লাহর আইন সবার জন্য সমান তাহলে আদম আলাদামের আমলে মারা যাওয়া ব্যক্তি ও হজরত মোহাম্মদ সাল্লাহিস্লামের আমলে মারা যাওয়া ব্যক্তির কবরের শাস্তি বা শান্তির সময়কাল ভিন্ন কেন এই প্রশ্নতরের আগেও কোথাও সম্ভবত আমি দিয়েছি এটা আমাদের অনেক নাস্তিক ভাইদের বেশ একটা ওনারা মনে করেন বেশ একটা দারুণ প্রশ্ন ওনারা করে ফেলেছেন আসলে কোনো প্রশ্ন না প্রশ্নে যাত না কেন আমি বলি আল্লাহ আলমিন আজ থেকে হাজার হাজার বছর আগে যে পাপিষ্ট মারা গেছে তারে মারা যাওয়ার পরে কবরে সোয়াল যাওয়ার পরে শাস্তি শুরু করেছেন এটি কোরআন করিমের আয়াত দ্বারা প্রমাণিত কবরের রাজাব সত্য আলোচনা জামাতের গুরুত্বপূর্ণ একটা আকিদা যে কবরে পাপিষ্টদের শাস্তি আর নেকরদের নেয়ামত কবর থেকে শুরু হবে অলৌকিকভাবে সেটা হবে এখন কথা হলো সেই হাজার হাজার বছর আগে মারা গেছে তারও কবরে শাস্তি হচ্ছে হাজার হাজার বছর ধরে আর যে হাজারো বছর পরে মারা গেল তার এখন ধরেন কেয়ামতের মুহূর্তে মারা গেল তার শাস্তি মাত্র তার কথার কথা মৃত্যু দশ বছর পরে ক্যামত হয়ে গেল তাহলে দশ বছর সে শাস্তি পেল আরেকজন অনেক বছর পাইলো তাহলে দুজনের প্রতি তো হলো না একজনের বেশি শাস্তি একজনের কম শাস্তি দিল এটার উত্তর হলো ভাই একজন লোক তাকে আপনি পাঁচ মিনিট বেঁধে রাখছেন দিয়ে দুই হাত এমন টাইট করে বাঁধছেন যে বাঁধের চোটে সে বাপ মা ডাকা ডাকে শুরু করছে এইরকম টাইট করে বাঁধছেন এরা রাখছেন পাঁচ মিনিট আরেকজনকে বাঁধরা তারও হাত বাঁধে রাখছেন কিন্তু তার হয়ে হাত বেঁধে রাখছেন পাঁচ ঘন্টা ধরে কিন্তু হাতটা খুব ঢিলাঢালাভাবে বেঁধে রাখছেন শাস্তি কার বেশি হলো ওই পাঁচ মিনিটের না পাঁচ ঘন্টার আল্লাহ তালা চাইলে মাত্র আমতের দশ বছর আগে যে মারা গেছে একদিন আগে যে মারা গেছে তারে এমন শাস্তি দিতে পারেন যে ওই কয়েক হাজার বছর আগে মরণ্যালও সেই শাস্তি হয় নাই পারে কি পারে না তো আল্লাহ রব আলামিন তো স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন জমা অমা রব্য কবিজ আবির আল্লাহ তালা বেশ কাল জাররা জাররা পরিমাণ জুলুম করবেন না বান্দার উপরে আল্লাহ বলেছেন ইমনি হারাম তো জুলমা আল্লাহ আমি জুলুম আমার উপরে হারাম করে দিয়েছি আল্লাহ বলেছেন যে ওনা দেহ মাওয়াজিন আল কিস্তে রিয়াও মিলকে আমা দিন আমি ইনসাফের দণ্ড প্রতিষ্ঠা করব কারোর প্রতি চুল পরিমাণ বিন্দু পরিমাণ জাররা পরিমাণ জুলুম করা হবে না আল্লাহ নিজের ভিতরে যে জুলুমকে হারাম করে রেখেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ওই দশ হাজার বছর আগে মারা যাওয়া লোকটাকে পাঁচ বছর আগে মারা যাওয়া লোকটাকে আর কি আমাদের আগের দিন মারা যাওয়া লোকটাকে দুজনকে যে কবরস্থ করা হলো তাদের কবরের শাস্তির সমন্বয় তাদের প্রাপ্য অপরাধের অনুপাতে কিভাবে করবেন সেটা সুক্ষাতে সূক্ষ্ম সব বিষয়কে সংরক্ষণকারী আহকামুল হাকিম ইন লতিফ হাবির যিনি মহাসূক্ষ্ম যিনি তার জন্য এগুলা কঠিন কোনো কিছুই এ সমস্ত প্রশ্ন আসে সেই মস্তিষ্ক থেকে যেই মস্তিষ্ক রব্বুল আলমিনের পরিচয় সম্পর্কে অবগত নয় সে নিজেকে আল্লাহ আল্লাহকে নিজের মতো মনে করে যে আমি তো এটাকে সমন্বয় করতে পারবো না আল্লাহ কিভাবে পারবে আল্লাহর দ্বারা অসম্ভব কিছুই নয় কিভাবে সমন্বয় করবেন সেটা রব্বুল আলমিন সবচেয়েতে ভালো বিয়ের উদ্দেশ্যে কোনো হিন্দু মেয়ের সাথে প্রেম করলে কি আমার গুণা হবে ভাইরা আমার কোনো অন্য ধর্মাবলম্বী মানুষকে আপনি ইসলামের পথে দাওয়াত দিবেন এটা হবে আপনার দাওয়াতি কাজ তিনি ইসলামে এসছেন এরপর আপনি তাকে বিয়ে করতে চাইলে প্রস্তাব দিবেন এখন বেশিরভাগ ছেলেরা যুবকরা যদি কোনো অন্য ধরনের মেয়েদের সাথে সম্পর্ক করে তো সেক্ষেত্রে ওই মেয়েও ইসলাম গ্রহণ করে অনেক সময় তাকে বুঝায় নেয় যদি ইসলাম গ্রহণ সে করে নেয় তাহলে তো তাদের মধ্যকার বিবাহ বৈধ হবে কিন্তু

বিয়ে করবেন এটা হলো আপনার মূল মতলব এখন দাওয়াত দিয়ে তারা মুসলমান বানায় নিলেন নিয়ে বিয়ে করলেন তাহলে এটা বড় জোর হালাল হওয়া পর্যন্ত হতে পারে কিন্তু আপনার এই বিয়েটা এই ইসলাম গ্রহণ করাটা এটা আপনি আল্লাহর জন্য তো করেন না করছেন বিয়ের জন্য রাস্তা পরিষ্কার করার জন্য তো রাস্তা পরিষ্কারটা হতে পারে টেনে টুনে বাট এটার জন্য আপনি আল্লাহ কাছে আজরের আশা করাটা কঠিন এবং অনেক ছেলে আছে অন্য ধর্মের সেই ইস্তাম গ্রহণ করেছে কেন কে মুসলমান বিয়ে করবে এই জন্য সে ইস্তাম গ্রহণ করেছে তো বিয়ের উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করলে সেই ইসলাম গ্রহণ আল্লাহর কাছে গ্রহণযোগ্য বিশেষ করে সবের উপযুক্ত হওয়া নিয়ে প্রশ্ন তোলা যায় বড় করে তবে অন্তরের কারো তো হাত দিতে পারে না এই জন্য আমরা ডাইরেক্ট ফতোয়া দিতে পারবো না কে কোন নিয়তে করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নিয়ত সম্পর্কিত প্রসিদ্ধ হাদিস তো আপনারা জানেন যে সেই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইলা ইমরাতিন ইয়ানকাহুহা ফাইজরাতুহু ইলা মা হা যারা এলেই কেউ কোনো মেয়েকে বিয়ে করার জন্য হিজরত করছে তাহলে হিজরতে বিয়ের উদ্দেশ্যেই হবে আল্লাহ কাছে সব হবে তারপরে যদি অন্য ধর্মের মানুষ ইসলাম গ্রহণ করে তখন তাকে বিয়ে করা যাবে তার পর্যন্ত যাবে না জানাজার নামাজের পর সম্মিলিত করার হুকুম কি জানাজার নামাজটাই হলো দোয়া জানাজা নামাজটা ভাই পুরাটাই দোয়া জানাজার সলাটাই হলো দোয়া এটা দোয়ার আয়োজন অতএব দোয়ার পরে আর আলাদা কোনো দোয়া নেই জানাজার নামাজ সালাম ফিরেছেন শেষ এরপর আর কোনো দোয়া সন্ন্যাসম্মত কোন দোয়া এরপরে নাই আপনি সালাম ফিরে ফেলছেন জানাজা শেষ এখন দ্রুত মুর্দাকে নিয়ে কবরস্থ করবেন কবর দেওয়ার পর দাফন করার পর কেবলার দিকে ফিরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা মুর্দার জন্য এটা সুন্নত ওখানে এটা যার যার মতো হবে দলবদ্ধভাবে করতে হবে এমন কোন নির্দেশনা হাদিসে নাই বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কবর দেওয়ার পর বলেছেন সালু ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালু তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তেগফার করো আল্লাহর কাছে মাফ চাও এবং দোয়া করো আল্লাহ যেন তাকে ইমানের উপর অটল রাখে কারণ সে এখন কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে এই জন্য দাফনের পর যারা কবরস্থানে থাকবে কেবলামুখী হয়ে আল্লাহ কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দেন এখন সোয়াল জবাবে তার ইমানের উপর অটল রাখিয়েন এইভাবে করাটা হলো সুন্নাহ জানাজার পরে কোনো দোয়া সম্মিলিতভাবে আমাদের অনেক দেশে অনেক গ্রামে অনেক জেলাতে অনেককে করে থাকেন এটা কোনো নবী আলাইহি সাল্লাম থেকে কোনোভাবে প্রমাণিত নয় কোনো যুবক সরি কোন যুবক আরসের ছায়া স্থান পাবে আরশের নিচে স্থান পাবে যেই মানুষগুলো সাত শ্রেণীর মানুষ এদের মধ্যে দুই শ্রেণীর মানুষই যুবক যুবকদের সৌভাগ্য এত বেশি যে সাত শ্রেণীর মানুষ সম্পর্কে নবীজি বলেছেন সাবিআতুন ইযিল্লুহুম আল্লাহু ফীযিল্লহি ইয়াওমা লাযিল্ল ইল্লাযিল্লু সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন সেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না কিন্তু ওই সাত শ্রেণীর মধ্যে আবার দুইটা শ্রেণী হলো যুবকদের দখলে নাম্বার এক আফি আবাদাতিল্লাহ যেই যুবক তার যৌবনকাল এবাদতে কাটায় উল্টাপাল্টা হারাম পথে সে যায় না বরং এবাদত করতে করতে তার তারণ্যকে ব্যয় করে সে পরিণত বয়সের দিকে যায় যৌবনকাল এবাদতের সৌভাগ্য নসিব হয়েছে যাদের তাদেরকে আল্লাহ তালা ছায়া দিবেন বিআইপি প্যান্ডেলে কেমতের দিন যেদিন মানুষ ইয়ানফসি ইয়ানফসি করে পাগলের মতো ছটফট করতে থাকবে মাথার উপরে সূর্য থাকবে খুব কাছাকাছি এবং মানুষ অতিষ্ঠ থাকবে আল্লাহর এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে সেদিন এই মানুষগুলো আরো নিচে ভিআইপি প্যান্ডেলে আরামে থাকবে টেরি পাবে না কি হচ্ছে সে মানুষগুলো ভিতরে এই যুবক যে যুবক তার যৌবনকালকে বাদতে কাটায় চেষ্টা করবো তো ইনশাল্লাহ আর ওই যুবক যেই যুবককে এটা অবশ্য সব বয়সী মানুষের জন্যই প্রযোজ্য কিন্তু যুবকদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য দেখে আমি যুবকদের কথা বলছি যেটি হলো কোন সুন্দরী সুশ্রী নারী তাকে অফার করেছে রিলেশন করার জন্য সে বলেছে ইন্নি ল আমি জানি চাইলেই আমি তোমার সাথে রিলেশন করতে পারি সমাজে অনেকেই করে কিন্তু আমি আল্লাহকে ভয় পাই হারাম আল্লাহ কাছে জব দিয়ে করতে হবে এই তারুণ্য সম্পর্কে জিজ্ঞাসা করা হবে ওয়ান সাবাবিহি ফিমা আবলা কিভাবে তার যৌবন কালকে কাটিয়েছে আলাদা জিজ্ঞাসা করা হবে আমি কি জবাব দেব আমি এই জন্য তোমার এ অফারকে বিনয়ের সাথে ডিনাই করে দিলাম আমি বৈধ ভালোবাসা আমার স্ত্রীর জন্য আমি অপেক্ষা করছি কোনো যুবক যদি এরকম কোনো অফারগুলোকে ডিনাই করে তার যৌবনকালকে কালকে কাটাতে পারে সেও আরো ছায়া পাবে ইনশা চেষ্টা করা যাবে না যুবক ভাই ইনশাআল্লাহ আর যদি ঢিলা হয়ে যান তো যেখানে যেটা পাবেন কাইথ হয়ে যাবেন মেরুদণ্ড যদি সোজা থাকে স্ট্রং থাকে সুস্থ যদি থাকেন তাহলে হারামকে না করার মতো মানে শক্তি রাখতে রাখবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুক হ্যাঁ হ্যাঁ ভালো কথা মেয়েরা যদি রিলেশন ফিরে দেয় তারাও পাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে এই হারাম এবং অন্যায় অফারকে ফিরিয়ে দেওয়ার তৌফিক দান করো জানাজা সালাতের আগে মৃত ব্যক্তিটি কেমন উপস্থিত লোকদের কাছ থেকে সাক্ষ্য নেওয়ার শরীর বিধান কি ভাই এরকম একটা ট্র্যাডিশন আমাদের দেশে আছে মানুষ মারা যাওয়ার পরে দাঁড়ায় জিজ্ঞাসা করে ভাই লোকটা কেমন ছিল সবাই বলে ভালো ছিল এই সবাই ভালো ছিল লোকটা আসলে খারাপ ছিল এই ভালো ছিল বলার কোনো মানে আছে সবাই মিলে বললো লোকটা ভালো ছিল লোকটা খারাপ ছিল তো এই সবাই বলা বলিতে কিছু আসে এই লোকটা যদি আসলেই ভালো থেকে থাকে তাহলে সে আল্লাহর এখানে মানুষ কি বললো বা না বললো তাতে কিছু আসে জানা যার লাশকে রেখে দুনিয়ার আবলতাবোল কাজ আমাদের দেশে করে বিশেষ করে আপনার বিভিন্ন বক্তব্য তার জীবনী আলোচনা তার জীবনী চর্চা তার জীবনের উপরে ছোটখাটো একটা সেমিনার হয়ে যায় ঠিক কিনা অথচ আমি বিশ্বাদাল সাহেব আশ্রয় জানাজা দ্রুত জানাজা দিয়ে ফেলো জানাজা দেরি করা যাবে না এই জন্য ভাইরা জানাজার লাশকে সামনে রেখে খুব বেশি বিলম্ব করা উচিত নয় আর এরকম কোনো কথা যে লোকটা কেমন চলি ইত্যাদি সাক্ষ্য টাকর নেওয়ারও কোনো সুননা সম্মত রীতি নাই কোর্টের মাধ্যমে বিবাহ করা কি জায়জ এটার বৈধতা সম্পর্কে জানতে চাই আপনি বিয়ে কি কোর্টে করছেন না বাড়িতে করছেন না খেতে করছেন এটা ইস্যু না ইস্যু হলো আপনি বিয়ের শর্তগুলো পূরণ করেছেন কিনা বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য শরীয়তে যে শর্তগুলো আছে দুজন সাক্ষীর সামনে এক পক্ষ প্রস্তাব করবে অপর পক্ষ কবুল বলবে এটি পাওয়া গেছে কিনা মহর নির্ধারণ করবে নির্ধারিত না করলে নির্ধারণ না করলে অটো মহরে মেসিল নির্ধারিত হয়ে যাবে এর মাধ্যমে বিবাহ সংগঠিত হবে এখন কোর্টে গেছেন সাক্ষী ছিল না কাগজে কলমে বিয়ে করেছেন সেখানে সাক্ষী নাই তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে অনেক সময় দেখা যায় ওই কোর্টে যখন প্রস্তাব সম্মতি দিছে তখন সাক্ষী ছিল না পরে একজনের সাক্ষী হিসাবে সই করে দিছে তাতেও বিয়ে যখন প্রস্তাব এবং সম্মতি দিচ্ছেন তখন দুজন সাক্ষীর উপস্থিতি এবং তাদের সাক্ষ্য শোনা এটা শর্ত এগুলো পাওয়া গেলে বিয়ে হয়ে যাবে অতএব কোর্টে যদি এটুকু হয় বিয়ে হতে পারে আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আসি বলার হুকুম কি এটা তো একজন ইমানদারের জন্য অসঙ্গতিপূর্ণ কথা ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ কথা এটা কোনো সঠিক কথা নয় যে আল্লাহ এবং আপনার দোয়া ভালো আসি আল্লাহ কার কাছে দোয়া করবে আল্লাহর কাছে মানুষ দোয়া করবে আল্লাহ বার কার কাছে বলতে হবে আল্লাহর দয়ায় ভালো আছি আল্লাহর আমরা অনেক সময় বলি যে আপনার দোয়ায় ভালো আছি অনেক সময় কি বেশিরভাগ ক্ষেত্রে মানুষের জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন তো বলে কি আপনার দোয়ায় ভালো আছে প্রথম কথা হলো যে আমি আপনার জন্য দোয়া করলাম যে আপনি কেমনে জানলেন এটা একটা কথার কথা হয়ে গেছে তাই না দ্বিতীয় কথা হলো আমার দোয়ায় আপনি ভালো আসছেন আমি দোয়া করছি ভালো কথা সেটা আবার আল্লাহ কবুল করে তাই আপনাকে ভালো রাখছে এটা আপনি কিভাবে হইলেন এমন তো হতে পারে যে আরেকজনের দোয়া আল্লাহ কবুল করে আপনার ভালো লাগছে যদিও এরকম বলার কারণে কি হারা হয়ে যাবে না এটা কোনো ইমান ভঙ্গকারী কোনো বিষয় এরকম কোনো জটিল বিষয় না তারপরেও এটা বলার অসৌন্দর্য এরকম না বলে আমরা বলবো আল্লাহর রহমতে ভালো আছি আল্লাহর দয়ায় ভালো আছি আমার ভালো থাকাটা নস্পত বা সম্পর্ক করব আল্লাহর দয়ার দিকে কারোর দোয়ার দিকে আসলে সব ক্ষেত্রে আমরা তেল মেটতে অভ্যস্ত এক্ষেত্রেও যে জিজ্ঞাসা করলো তার একটু খুশি করে দিলাম আর কি যে আপনার দোয়া ভালো আছি আমরা আল্লাহর রহমতে ভালো আছি আল্লাহ শকুর আদায় করব কারোর দোয়ায় ভালো আছি এটা বলবো না এটা বলার ভুল আমরা বলবো আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি এভাবে বলবো এটাই হলো সঠিক পদ্ধতি আমার বিয়ের মোহর হয়েছে তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা আমার পরিশোধ করতে কষ্ট হবে তাই আমার স্ত্রী আমাকে একটা শর্ত দিয়েছে যে তাকে চার আনা দিয়ে একটা আংটি দিলে আমার পুরো মোহরের টাকা মাফ হয়ে যাবে একটু বলবেন বাহ বহুত ভালো বউ পাইছেন আপনার কপাল আছে ভাই এরকম কপালওয়ালা মানুষ তো পাওয়া কঠিন রে ভাই আল্লাহ তালা কোরআনকারিমে বলেছেন তোমরা মেয়েদের মহর পরিশোধ করে দেবে তাদের প্রাপ্য অধিকার যদি কোনো মেয়ে ফাইন আন সেই মিন নাফসি ফাকুলু হানি আম মারিয়া যদি মহিলারা তারা নিজেদের থেকে তাদের মোহর কমায় দেয় তিন লাখ টাকারে চায়রানা আংটিতে নিয়ে আসে তাহলে এটা তুমি লাফেতে লাভতে খুশি চোটে খাইতে পারো অর্থাৎ এটা তুমি খুশি হয়ে খাইতে পারো কোরআনে আল্লাহ লাফেতে লাফেতে বলেন না আবার উইত্তর্যমা আবার বুঝেন না মানে তোমরা সেটাকে গ্রহণ করতে পারো খেতে পারো তাহলে স্ত্রী যদি মোহর নিজে থেকে ডিসকাউন্ট করে দেয় এখন থেকে যারা অনেক বেশি মোহর ধরে ফেসে গেছে তারা বইয়ের কাছে দরখাস্ত করতে পারেন দরখাস্ত করতে পারেন আমি এর আগেও কোথায় বলছি বরাবর মাননীয় স্ত্রী বিষয় মোহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমার মতো পোড়া মোহর অনেক ধার্য হয়েছিল আমি সেটা পূরণ করবার সামর্থ্য রাখি না আপনি দয়া করে অনুগ্রহ করে সেটা আমাকে ক্ষমা করে একটু সহঞ্জ সহনীয় পর্যায়ের কমিয়ে দিয়ে বাধিত করবেন বিনীত আপনার অতবাগা স্বামী দরখাস্ত লিখতে পার কোনো কথা না কিন্তু স্ত্রীর পাম্পটটি দিয়ে হোক যেমনি হোক বাইলে রেখে তার কাছে যদি আদায় কমায় নিতে পারেন আবার কমায় নেওয়াটা বাটপারি করে কমায় নিবেন না সিন ক্রিয়েট করে কমায় নেয় ওই যে বাসর রাতের কথা আমি প্রায় বলি যে বাসলাতে যায় বলে আরে মহর্ত অনেক দর্শে বুঝলাম কিন্তু আমি কয়দিন পর ইটালি চলে যাব কানাডা চলে যাব আরে টাকাই টাকা সব তো তোমারই কি করবা তুমি তখন বেচারি ইমোশনাল হয়ে বলে আরে আমার কিছু লাগবে না তো এরকম মানে সিন ক্রিয়েট করে বেচারিরে ফান্দে ফেলায় নেবেন না আপনি লিখিত দরখাস্ত করা লাগবে তা না ওইটা আমি এমনি বললাম বাকি স্ত্রীর কাছ থেকে আপনার আচার আচরণে খুশি হয়ে যে না আমার স্বামীটা ভদ্র নম্র গালিগালাজ করে না বেয়াদবি করে না সভ্যভদ্র তো ভালো ছেলে হিসাবে আপনাকে এসে ডিসকাউন্ট করে দয়া করে কমাই দিল তাহলে এটা আপনার জন্য চাই যাস অতএব তিন লাখ টাকার মোহর যদি স্ত্রী নিজে বলে ঠিক আছে চারা আংটি দিয়ে দিলে আমি খুশি আর তিন লাখের দাবি থাকবে না তো সেটা হতে পারে জায়েজ হবে হ্যাঁ সুন্দর প্রশ্ন মহর দিচ্ছেন নি আপনি পরিশোধ করছেন নি বোর মহর মা আশাল্লাহ জেজাকমল্লা আমি বিভিন্ন জায়গায় হাত তোলাই কয়জন মহর দিছেন বেশি একটা হাত পাই না এখানে তোলাইলে এখন ধরা যাবে ছিল হুজুরদের দেখবেন সবার আগে হাত তুলছে কারণ আলহামদুলিল্লাহ করে না আপনাদের মতো বিশ লাখ ত্রিশ লাখের এই বাটপাড়ি মার্কা মহরও ধরে না আর বইয়ের সাথে চিটারিও করে না আলহামদুলিল্লাহ সব হুজুর খবর নিবেন যে সবার আগে মহর দিয়ে দিছে তারপরেও দেখ বলবেন যে হুর হুজুর নাকি মহিলাদের বিরুদ্ধে আরে মহিলাদের ওয়াজ করতে করতে হুজুরদের মুখ ফেনা ছুটে যাচ্ছে মহিলাদের অধিকার আদায় করার জন্য আল্লাহ তালা নারীদের পুরুষদের সবার অধিকার সবাইকে পরসরকে আদায় করার তোফিকদার